যে আওয়ামী লীগ সরকার নাই, কিন্তু কোনো কিছু কি খালি আছে? দেখেছেন? সব কিন্তু দখল হয়ে গেছে। কারা করেছে দখল? আরেকটি দল, তাই না? তো দুজনে কিন্তু মুদ্রার এপিঠ ওপিঠ। তো আমরা এই বিষয়টি থেকে মুক্ত হতে চাই। আমরা অন্য একটি বিকল্প কিছু চাই, যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে শুরু করে আমাদের যে এই যে বৈষম্যের বাংলাদেশ, এই সবচেয়ে বড় প্যাথেটিক যে বিষয়টি আমি পলে পলে আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি পলে পলে অনুভব করি যে বৈষম্যের বাংলাদেশ, সর্বক্ষেত্রে বৈষম্য। আমরা চাই এই বৈষম্যহীনতা। জনগণ আজকে চাচ্ছে বৈষম্যহীনতা, সমতা চাচ্ছে। আজকে দেখেন আপনি ক্যাডার থেকে শুরু করে যে কোনো জায়গায় শুধু বৈষম্য আর বৈষম্য। আজকে কারা আছে দেখেন, আজকে পুলিশ এবং প্রশাসন, যাদেরকে উপরে ভর করে যে কোনো গভর্নমেন্ট টিকে থাকতে চায়, তারাই কিন্তু দেখবেন যে সব কিছু পায়, সব সুবিধা তারা পায়। তারাই মনে হয় যে এই দেশের জন্য তারাই জন্মেছিল, তারাই স্বাধীন করেছিল, তারাই সবকিছুর মালিক, তারাই সবকিছু। আর আমরা যারা তার বাইরে আছি তারা কেউ না, কেউ না। এবং তারা নির্লজ্জের মতো এগুলো উচ্চারণ করে। সমস্ত সুবিধা সরকার তাদেরকে দিয়ে টিকে থাকে। এই সিস্টেম দূর করতে হবে। আমি এই বাংলাদেশ সিটিজেন পার্টির কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা এই বৈষম্যহীনতা, এই বৈষম্যপূর্ণ সিস্টেমটাকে আপনারা বদলিত করে আপনারা এগিয়ে যান। দেখবেন যে এরা কারা, এরা কতজন, কিন্তু আম জনতা আপনাদের পক্ষে, আপনারা ইনশাল্লাহ আপনারা জয়যুক্ত হবেন। হ্যাঁ, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের একেবারে 100 মাইল স্পিড আপনারা চলেন, কারণ এখনই কোনো কিছু করার সময়, এরপরে কিন্তু আবার সমস্যা আক্রান্ত হয়ে যাবো আমরা সবাই। এই এখনই কিছু করার সময়, এই সময়টাকে আপনারা ব্যবহার করেন, করে আপনারা দলটাকে সুসংগঠিত করেন, করে সুশৃঙ্খলিত করে আপনারা এগিয়ে যান। এই আশাবাদ, এই প্রত্যয় ব্যক্ত করে সবার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের।